হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। জোরে, জোরে, জোরে।
YouTube সিলভার প্লে বোতাম এটা হাতে পাওয়াটা কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জের ব্যাপার। এই চ্যালেঞ্জটা আমরা জানি কতটা কঠিন, তারপরও কিন্তু আমরা সবাই এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিই এবং সাকসেস করার জন্য প্রতি মুহূর্ত এই চ্যালেঞ্জটার সাথে যুদ্ধ করে যাই। আমাদের মতো সাধারণ ঘরের প্রত্যেকটা মানুষই এইভাবে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় কষ্ট করে চলেছে YouTube প্ল্যাটফর্মে এই জিনিসটা হাতে পাওয়ার জন্য। অবশ্যই সোশ্যাল মিডিয়ায় টাকা কামানোর জন্যই আসি আমরা, কিন্তু টাকার সাথে সাথেও YouTube এ এই সিলভার প্লে বোতাম অ্যাওয়ার্ডটা পাওয়া যে কতটা বড় স্বপ্ন, যারা YouTube প্ল্যাটফর্মে কাজ করছে এটা শুধু তারাই জানে। আর এই চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে যে কতটা কষ্ট করতে হয়, আর এই চ্যালেঞ্জ যখন আমরা অনেক কষ্টের পর সম্পূর্ণ করতে পারি, এই চ্যালেঞ্জটা পূর্ণ করে নিজের স্বপ্নটা পূরণ করে এই YouTube সিলভার প্লে বোতাম অ্যাওয়ার্ডটা হাতে আসে, তখন যে এর খুশি কতটা, শুধুমাত্র এই চ্যালেঞ্জটা যারা সম্পূর্ণ করে পেরিয়ে গেছে তারা তো অলরেডি জেনে গেছে। আর তার থেকেও বড় কথা, এই চ্যালেঞ্জটা পূর্ণ করার পর, এই অ্যাওয়ার্ডটা হাতে পাওয়ার পর যে মানুষের খুশি কতটা হতে পারে, সেই খুশি যে ধরে রাখা যায় না, এই খুশির যে কোনো ভাগ হয় না, সেটা আমার ইন্ট্রো দেখে এবং এই ভিডিওটা পুরোটা দেখলেই তোমরা বুঝতে পেরেছো বা পারবে। আমি তোমাদের কাছে একটাই কথা বলতে চাই বন্ধুরা, কোশিশ করনা বালোं को কভি হার নেই হোতা হে। চেষ্টা করলে জীবনে সব কিছুই সম্ভব। আজ তোমাদের চোখের সামনে প্রমাণ হয়ে গেল। আমি জীবনে একটা YouTube চ্যানেল থেকে একটা সিলভার প্লে বোতাম পাবো এই স্বপ্নটাই আমার কাছে নামুমকিন ছিল, কিন্তু আজ আমি দুটো চ্যানেলে সিলভার প্লে বোতাম পেতে চলেছি। একটা অলরেডি পেয়েছি আগের বছরে, যে চ্যানেলটার নাম মৌসুমি ব্লগস YouTube চ্যানেল, আর এটাতে পাবো Mou+raj YouTube চ্যানেলে, যেখানে 1 লাখ পূর্ণ হতে চলেছে, আবারও একটা সিলভার প্লে বোতাম পাবো, মানে দুটো একসঙ্গে। তো এই যে খুশি কতটা সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। জোরে, জোরে, জোরে।
ফাটাতে পারছি না, ফাটাও। এই যে আমি ওটা ফাটাতেই পারলাম না।
Congratulation.
Thank you বন্ধুরা, thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য, thank you. আমি স্বপ্নে ভাবিনি যে একটা প্লে বাটন পাবো, দুটো প্লে বাটন আমার ঘরে, এটা আমি ভাবতেই পারছি না।
ও কি সুন্দর।
স্বপ্ন পূরণ ফাইনালি।
আহ।
আমি জীবনে যতটুকু যা পাচ্ছি, যতটুকু এগোতে পারছি, সবটাই তোমাদের ভালোবাসার জন্য। তোমরা ভালোবাসা না দিলে, তোমাদের ফ্যামিলির একজন না করে নিলে হয়তো আমার পক্ষে একা এটা কোনোদিনই সম্ভব না। তবে সবথেকে বড় এর পিছনে যার হাত সে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার ঘরের সাপোর্ট হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট না করলে জীবনে এই সব ছোটো ছোটো স্বপ্নগুলো হয়তো পূর্ণ হতো না। আর তোমাদেরকে তো ধন্যবাদ দিয়ে ছোটো করতে একদমই।